নমস্কার বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আশা করি ভালো আছো। তা আমার সুখে দুঃখে চ্যানেলে আমি সন্ধ্যা, তোমাদের সবাই স্বাগত। তা আমি এখন তোমাদের সামনে আসলাম, বেলায় আসি তোমাদের সামনে, সকালে আসতে পারি না। তা এখন বেলা প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। তা একটু রান্না করতে যাব। তা ছোটো মেয়েটা অনেকদিন ধরে মাছ খাবো মাছ খাবো করছে। তা ওর মামা একটু মাছ এনেছে, মাছ এনেছে মানে ওর মামা একটু মাছ পাঠিয়েছে। তা কী মাছ বলো তো? এই দেখো, এই কই মাছগুলো পাঠিয়েছে, ছোট ছোট কই। তাই এই কইগুলোর একটু মা মেয়ে বলছে, মেজো মেয়ে বলছে মা একটু তেল কই করে দাও তাহলে, মামা যখন পাঠিয়েছে। আমি বলছি ঠিক আছে চ তাহলে একটু তেল কই করবো। তা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, সাথে থাকো, তোমরা আমাদের সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। চলো তোমাদের দেখাবো তেল কই কী করে করে।
এই দেখো, এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এখানে বেশি কটা মাছ না, ন পিস মাছ, অল্পই মাছ। তো অল্প মাছ হলে অল্প মশলাই লাগে। এ দেখো, এখানে মশলা আমি গুছিয়ে নিয়েছি, মশলা সব একসাথে করে নিয়েছি। কাঠে রান্না করি তো, নাহলে অসুবিধা হয়ে যায়। তা মশলা এখানে তেল করে কোনো সময় পেঁয়াজ রসুন দেবে না, একটু আদা বাটা, জিরে বাটা, আর একটু লঙ্কা বাটা, একটু হলুদ, একটু লবণ, একটু চিনি আর একটা টমাটো বাটা, এই দিলে হয়ে যাবে। আর আমি কিছু দিইনি, সব একসাথে করে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে, খুব ধোয়া হচ্ছে তো অসুবিধা হচ্ছে, তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হলে মাছটা দেবো। এবার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছাড়বো। মাছগুলো ছেড়ে দিলাম। এবার মাছগুলো লাল লাল করে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এক মাছ উল্টে দিয়েছি, আর এক এক পিঠ হয়েছে, আর এক পিঠ হবে।
এবারে মশলা কষাচ্ছি। মশলাটা কী বলতো, যখন তেলটা একটু তেলটা একটু তেল বেশি দিতে হয়, আমি অল্পই দিয়েছি। তা কী বলতো, যখন মশলাটা কষে, যখন তেল যখন ছাড়ে, আস্তে আস্তে তেল ছাড়ছে মশলা কষে, তখন জলটা দেবো। আর একটু কষেই জলটা দেবো। কষানো প্রায় হয়ে গেছে। এদিকে তেল ছেড়ে দেবো। এদিকে তেল ছেড়ে, কি সুন্দর তেল ছেড়েছে। তো জল বেশি দেবো না, পরিমাণ বুঝেই জল দেবো। কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এইটুকুই জল দেবো। তেল কই তো বেশি জল দেবো না, মাছটা সেদ্ধ হতে দিতে দিই। তো জলটা দিয়ে দিয়েছি। এটাকে মাছগুলো দিয়ে দিয়েছি, নামাবো এখন, হয়ে এসেছে। তেলটা একটু ভাসে ওপরে, নামিয়ে দিলে হয়ে নামিয়ে দিলে হয়ে গেছে।
দেখো নামিয়ে দিয়েছি। তো এরকমই ঝোল রাখবে, তোমরা যেরকম ঝোল খাও সেরকম রাখবে। তেল তেল করে বেশি ঝোল রাখতে নেই, এরকমই ঝোল রাখতে হয়, তাহলে ভালো লাগে খেতে। তেলটা উপরে ভাসবে। আরও তেল দিলে ভালো হতো, আমি তেল দিতে পারিনি বেশি, অল্প তেলে দিয়েছি। যত তেল দেবো, যত তেল ভাসবে তত কই মাছটা খেতে স্বাদ লাগবে। কই মাছের কই তেল মানেই কই তেল, তেলের উপরে রান্না। আমরা তো বেশি তেল দিয়ে করতে পারি না, যারা পারে তারা করে খাবা, যারা পারবা তারা করে খাবা, দেখো খুব সুন্দর লাগবে খেতে।